নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Dermadew Caloe Lotion কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Dermadew Caloe Lotion এটি তৈরি করেছে হেজ অ্যান্ড হেজ ফার্মাসিউটিকা। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো aloe vera gel, light liquid paraffin, calamine এবং অলিভিয়াম। Dermadew Caloe Lotion হলো একটি ময়শ্চারাইজিং লোশন যা ত্বকের লালচে ভাব, প্রদাহ, ফাটা ত্বক, চুলকানি, জ্বালা বা শুষ্কতার মতো সমস্যা দূর করতে ব্যবহৃত হয়। এটি ত্বককে আর্দ্রতা দেয় এবং পুষ্টি যোগায় এবং ত্বক নরম, কোমল এবং রেশমি করে তোলে। এই লোশন ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন দুইবার স্নানের পর এবং রাত্রে ব্যবহার করতে পারেন। এই লোশন ব্যবহারে তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে চুলকানি বা লাল ভাব হতে পারে। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।